Hello viewers, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Today I want to talk about preposition. Preposition is very important for you because you can make new sentence. Is very important. তোমরা তোমাদের কলম এবং খাতা নিয়ে বসো। আনকমন কোনো কিছু বললে তখন সাথে সাথে নোট করে ফেলবে। আজকে অবশ্যই ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদেরকে প্রিপোজিশনটা কমপ্লিট করে দেওয়ার জন্য। At first, on, above, over, up, এই চারটা ওয়ার্ড তোমাকে উপরে বোঝায়, কিন্তু এক একটা ওয়ার্ড এক এক জায়গায় ব্যবহার হয়। তাহলে অন কোথায় ব্যবহার হয়? যখন কোনো বস্তু কোনো বস্তুর উপরে থাকবে স্থির অবস্থায়। The marker on the glass, the marker on the glass, গ্লাসের উপরে কি স্থির, এই যে রেখে দিলাম, বুঝতে পারছেন? এখানে আমি গ্লাস এবং মার্কার দিয়ে বুঝাইছি, এমনও হইতে পারে the marker on the table, on the computer, on my desk, যে কোনো জায়গায়। নেক্সট অ্যাভব। অ্যাভব মানে হলো উপরে। তাহলে এখানে ছিল অন, অ্যাভব। যদি কোনো বস্তু স্থির থাকে তখন এটাকে বলা হয় above. Example, the fan above my head, আমার মাথার উপরে ফ্যান আছে। তার মানে কি ফ্যানটা স্থির, ফ্যান কখনো এদিকেও যাবে না ওদিকেও যাবে না। তাহলে লাইট অ্যাভব, তো যা কিছু আছে যদি কোনো কিছু উপরে স্থির থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? অ্যাভব। তারপর হলো ওভার। ওভার অর্থ হলো উপরে। The marker over the glass, over the glass. কোনো বস্তু যদি গতি সহকারে উপর দিয়ে অতিক্রম করে, উপর দিয়ে যায়, তখন এটাকে ওভার বলা হয়। আমি যদি বলি the bird over my head, পাখিটি কি করলো? আমার মাথার উপর দিয়ে অতিক্রম করলো। এখন আপ, আপ, আপ অর্থ উপরে। তাহলে যখন কোনো কিছু গতি সহকারে উপরের দিকে উঠবে, অথবা যেরকম আমরা সিঁড়ি দিয়ে নিচ থেকে উপরের দিকে উঠি, ওই উপরকে সবসময় বলা হয় আপ। যেরকম আমরা বলি I go to straight up, straight up, আমরা উপরে যাচ্ছি, অন সেকেন্ড ফ্লোর, এরকম। তাহলে আমরা বুঝতে পারলাম অন স্থিরভাবে উপরে বোঝাবে, অ্যাবভ স্থিরভাবে উপরে বোঝাবে, যেটা লড়াচড়া করবে না, এটা লেগে থাকবে, একটি বস্তু আর একটা বস্তুর উপরে লেগে থাকবে, এটা উপরে স্থির থাকবে, এটা উপর দিয়ে জাম্প দিবে, অতিক্রম করবে, আপ এটা নিচ থেকে উপরে। নেক্সট, এখন আন্ডার, ডাউন, বিলো, তিনোটাই নিচে বোঝাবে। তাহলে আন্ডার কোথায় বোঝাবে? দেখো, The marker under the glass, বা আমার জুতা আমার পায়ের নিচে। পায়ের নিচে কি ছিল? জুতা। তাহলে মানে নিচে বুঝাবে, একদম নিচে, বুঝতে পারছেন? গ্লাসের নিচে মার্কার আছে স্থির, তাহলে আন্ডার মানে কি? নিচে। তারপর ডাউন, ডাউন মানে উপর থেকে নিচের দিকে গতি সহকারে নামা, এটাকে ডাউন বলে। তারপর বিলো, বিলো মানে শুধু নিচে, অ্যাবভের মতন নিচে বোঝাবে। যেমন আমরা পরীক্ষার সময় বলি, হ্যাঁ নিচে কি করো লেখো, বা তুমি প্রশ্নটা কি করো দেখো এবং নিচে লেখো। You can write below the sentence, মানে নিচে তুমি সেন্টেন্সটা লেখো, বুঝতে পারছো? তাহলে একটা হলো আন্ডার, নিচে বোঝাবে, লেগে থাকবে। ডাউন উপর থেকে নিচে, বিলো শুধু নিচে। তারপর শোনেন ইন, ইন হলো ভিতরে। ইন বিভিন্ন জায়গায় ব্যবহার হয়। সাধারণত ইন চার দেওয়ালের ভিতরে যদি আপনি থাকেন তাহলে ইন। এখানে আপনি ইন ব্যবহার করতে পারবেন। The marker in my glass, বুঝতে পারছেন? চার দেওয়ালের ভিতরে কোনো কিছু থাকলে এটাকে বলা হয় ইন। যেরকম আপনাকে যদি বলা হয় আপনি এখন কোথায় আছেন, আপনি বলতে পারেন আমি আমার রুমের ভিতরে আছি। যদি বাংলার ভিতরে ভিতরে ব্যবহার করেন তাহলে বলতে হবে I stay in my room, আমি আমার রুমের ভিতরে অবস্থান করেছি। এখন ইনটু কোথায় ব্যবহার করবেন? ইনটু হলো, খেয়াল করেন, মার্কার গতি সহকারে ভিতরে পড়ছে, মানে কোনো কিছুর ভিতরে যখন আমি যাব, কোনো কিছুর ভিতরে যখন আমি যাব তখন ইনটু ব্যবহার হবে। ইনটু, যেরকম I enter into my room, আমি আমার রুমের ভিতরে প্রবেশ করি। তাহলে কোনো কিছুর ভিতরে যখন আপনি গতি সহকারে ঢুকবেন, আপনি আমার রুমের ভিতরে ঢুকবেন, যেখানে যা কিছু গতি সহকারে ঢুকাবেন তখন আপনাকে ইনটু ব্যবহার করতে হবে। এখন অন টু কোথায় বসবে? দেখেন ওই সময় কিন্তু মার্কার ভিতরে ঢুকে গিয়েছিল, এই জন্য ইনটু গতি সহকারে। এখন যখন এই যে এখন কিন্তু আর ভিতরে ঢুকে না, গতি সহকারে উপরে থাকে, তখন হলো অন টু। ধরেন আপনি গাছ থেকে লাফ দিলেন, জমিনের উপর পড়ে আছেন, তখন হবে অন টু। যদি জমিন ভেদ করে, কথার কথা পুকুরে লাফ দিছেন, ভিতরে ঢুকে গেছেন, তখন ইনটু। তাহলে গতি সহকারে যদি না ঢুকে তাহলে কি on to. Clear? Out of, ঘরের ভিতরে ঢুকেছিলেন ইনটু গতি সহকারে, এখন বের হবেন আউট অফ। বুঝতে পারছেন? তারপরে হলো দেখেন beside, behind, in front of. My marker beside my glass, গ্লাসের পাশে কি মার্কার আছে, তাহলে এটা কি বিসাইড। বিহাইন্ড মানে পিছনে, the marker behind my glass, গ্লাসের পিছনে আমার মার্কার আছে। এখন যদি বলি ইন ফ্রন্ট অফ you, তোমার সামনে কি আছে? ক্যামেরা। আমি যদি বলি the camera in front me, তাহলে আমার সামনে কি আছে? ক্যামেরা আছে। তাহলে beside, behind, in front, clear? তারপর এরকম বোঝা যায় স্পিডে আপ, ডাউন। এখন বিটুইন, দুইটা বস্তু, দুইটা ব্যক্তি বা সব জায়গায় যেখানে দুইটা নিয়ে আলোচনা হবে সেখানে বিটুইন। তুমি তোমার দুইটি বন্ধু সম্পর্কে ডায়লগ লেখো, আমরা তখন বিটুইন ব্যবহার করি। অথবা আমি যদি বলি I sit between my friend, আমি আমার দুইজন ফ্রেন্ড বন্ধুর মাঝখানে বসেছি। তাহলে যখন দুইটা থাকবে তখন কি বিটুইন বোঝাবে, যে দুইজনের মাঝখানে, দুইজনকে নিয়ে আলোচনা করো, দুইজনের সাথে আমরা যখন কোনো কম্পেয়ার করব তখন বিটুইন ব্যবহার হবে। এখন টু অ্যান্ড ওয়ার্ড। টু যখন গতি সহকারে অথবা আমরা যখন কোনো প্লেসে যাই নির্দিষ্ট কোনো কাজে, তখন এখানে টু ব্যবহার হয়। যেরকম I go to school, আমরা স্কুলে কেন যাই? স্টাডি করার জন্য। I go to hospital, হসপিটালে কেন যাই? চিকিৎসার জন্য। তাহলে যখন কোনো উদ্দেশ্য থাকে এবং ওই উদ্দেশ্যে যাওয়া হয় তখন টু ব্যবহার হয়। এখন উদ্দেশ্য ছাড়া ভিন্ন উদ্দেশ্যে গেলে I go to school, ওই জায়গায় গেছিলাম পড়ার জন্য, এখন যাব I go towards school, মানে হলো আমি স্কুলের দিকে যাচ্ছি, টুয়ার্ডস স্কুলের দিকে যাচ্ছি। হতে পারে পাশে একটা মাঠ আছে, সেখানে আমি খেলার জন্য যাচ্ছি। তাহলে যেই উদ্দেশ্যে, যেটা যে উদ্দেশ্যের জন্য নির্মাণ করা হয়েছে ওই উদ্দেশ্যে গেলে টু ব্যবহার হবে, ওই উদ্দেশ্যে না গেলে টু ওয়ার্ড ব্যবহার হবে। ক্লিয়ার? এখন অফ অ্যান্ড অফ, এটা হলো মালিকানা এর অথবা সংযুক্ত বোঝাবে। আর এই অফ মানে কি? বিচ্ছিন্ন। যেরকম আমরা বলি সুইচ অফ, সুইচটা যখন অফ করি ফ্যানের লাইন বিচ্ছিন্ন হয়ে যায়, লাইটের লাইন বিচ্ছিন্ন হয়ে যায়। অথবা অফ মানে হলো কি? বিচ্ছিন্ন। দেখেন একসাথে লেগে আছে মার্কার অ্যান্ড my glass. এখন আমি যদি বলি my marker off my glass, মানে এখন মার্কারটা আমার গ্লাস থেকে কি হয়ে গেছে? আলাদা হয়ে গেছে। তো যখন অফ ব্যবহার হয় এটা মানে কি বিচ্ছিন্নের জন্য, আলাদার জন্য। আর এই অফ মানে কি সংযুক্ত। এই সংযুক্ত কেমন? আমি যদি বলি the marker of my teacher, এই মার্কারটি হলো আমার টিচারের, আমার শিক্ষকের। আমি যদি বলি আমি এই স্কুলের শিক্ষক, the teacher of this school, আমি এই স্কুলের শিক্ষক। স্কুলের এখানে বসিন্নারও আছে, যদি বসিন্নারও এর থাকে তাহলে আমরা অফ ব্যবহার করব। তারপরে দেখেন বাই উইথ, বাই অর্থ কি দ্বারা, উইথ অর্থ সাথে। তাহলে আমরা সাধারণত পেসিভের ক্ষেত্রে বাই এবং উইথ ব্যবহার করি। যদি কোনো বাক্যে আমরা দুইটা ব্যবহার করি তাহলে কি হবে? দেখেন, the letter is written by me, তার মানে এই চিঠিটি আমার দ্বারা কি লেখা হয়। এখন আমি আপনাকে প্রশ্ন করলাম কি দিয়ে লেখছেন, তখন আপনি বললেন উইথ my red pen, আমি আমার লাল কলম দিয়ে লিখেছি। তাহলে বোঝা গেল অবজেক্টের সাথে বাই আসবে এবং যেটা দিয়ে কাজ সম্পন্ন হবে তার সাথে কি আসবে, উইথ ব্যবহার হবে। তারপর হলো টু ফ্রম, টু অর্থ দিকে, ফ্রম অর্থ থেকে। তাহলে আমি বুঝলাম কোনো জায়গা থেকে যদি আমি যাই তাহলে ফ্রম ব্যবহার করব, কোনো দিকে গেলে টু ব্যবহার করব। সময় যদি এরকম হয় 9টা থেকে 10টা পর্যন্ত, তাহলে from 9 to 10, from 9 to 10, এরকম সময়ের ক্ষেত্রে ফ্রম ব্যবহার হবে। প্লেসের ক্ষেত্রে আমি যদি বলি I go to Dhaka, I go to Dhaka from Narsingdi, তাহলে বোঝা গেল আমি নরসিংদী থেকে কোথায় যাব, ঢাকায় যাব। ক্লিয়ার? এক্সাম্পলটি লিখে নিতে পারো, খেয়াল করতে পারো। তারপরে দেখো, this is very important for you, since, for, till, until. একটু খেয়াল করো, সিন্স এখানে 2000, মানে যখন কোনো কিছু পাস্ট হয়ে যাবে, তোমার কোনো সাল কোনো সময়, তখন আমরা সিন্স ব্যবহার করব। ধরে নাও আমি 2000 সাল থেকে নরসিংদী অবস্থান করতেছি, তাহলে 2000 সাল তো কত আগেই চলে গেছে, পাস্ট হয়ে গেছে, তখন আমাকে ব্যবহার করতে হবে সিন্স। তোমাকে যদি কেউ প্রশ্ন করে তুমি কত সাল থেকে নরসিংদী থাকো, তোমাকে বলতে হবে I live in Narsingdi since 2000, I live in Narsingdi since 2000। তাহলে মানে 2000 সাল থেকে আমি নরসিংদীতে থাকি। দেখো যদি তোমার প্ল্যান থাকে আমি 2026 সাল পর্যন্ত থাকবো, তার মানে আছে ভবিষ্যতে, ওইটা যদি তোমার টার্গেট থাকে তাহলে তোমাকে টিল আনটিল ব্যবহার করতে হবে, যার অর্থ হলো পর্যন্ত। তাহলে সিন্স এবং টিল আনটিলের মাঝখানে একটা সময়, পাস্ট এবং ফিউচারের মাঝখানে বর্তমান যে সময়টা, সেটার জন্য তোমাকে ফর ব্যবহার করতে হবে। তোমাকে যদি কেউ প্রশ্ন করে তুমি নরসিংদী কত দিন যাবত থাকো, কত বছর ধরে থাকো, তাহলে তোমাকে বলতে হবে I have been living for 5 years in Narsingdi, for 5 years, 5 বছর ধরে নরসিংদীতে থাকি। তাহলে বোঝা গেল পাস্ট হয়ে গেলে সিন্স, ভবিষ্যতের জন্য টিল আনটিল, বর্তমানের জন্য আমরা ফর ব্যবহার করব। তারপরে যদি তোমাদের সমস্যা হয়, ফর অর্থ ধরে যাবত, ফর অর্থ ধরে যাবত, সিন্স অর্থ হতে থেকে, সিন্স অর্থ হতে থেকে। তাহলে অবশ্যই আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তাহলে তারপরে আরো কিছু জিনিস আছে, একটু খেয়াল করো।
এখানে একটা বিষয় আছে, দেখো, ইন, অন, এট, এই জিনিসগুলো নিয়ে তোমাদের অনেক সমস্যা হয়। দেখো, যখন কোনো বড় জায়গা বোঝাবে তখন আমরা ইন ব্যবহার করব, যখন ছোট জায়গা বোঝাবে তখন অ্যাট ব্যবহার করব। এখন বিষয় হলো, একটার ভিতর যখন আরেকটা থাকবে, বড়টার ক্ষেত্রে ইন, ছোটটার ক্ষেত্রে অবশ্যই অ্যাট ব্যবহার করবে। তারপর আরেকটা বিষয় হলো, যত জিনিস নির্মাণ আছে, মানে নির্মাণকৃত কোন স্থান, সকল স্থানের পূর্বে আমরা অ্যাট ব্যবহার করব। অ্যাট, আমি যদি বলি I am at my home, I am at station, তাহলে কি বোঝা গেল? নির্মাণ আদি ছোট জায়গায় আমরা অ্যাট ব্যবহার করব নির্দিষ্ট জায়গায়, আর বড় জায়গার ক্ষেত্রে ইন ব্যবহার করব। তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কোথায় বসবাস করো, আমি বলবো I live in Bangladesh, আমি বাংলাদেশে বসবাস করি, এই জন্য ইন ব্যবহার করা হয়েছে। আমি যদি বলি I live in Bangladesh at Narsingdi, আমি বাংলাদেশের নরসিংদীতে বসবাস করি, তাহলে ছোট জায়গার ক্ষেত্রে আমরা অ্যাট ব্যবহার করব। তারপরে শতাব্দী থেকে সপ্তাহ সকল ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব। শতাব্দী বড়, 2025 সাল ইন 2025, মানে সালের পূর্বে ইন, শতাব্দীর পূর্বে ইন, সপ্তাহের পূর্বে ইন। এখন ডে, বারের পূর্বে আমরা ব্যবহার করব অন। বারের পূর্বে আমরা কি ব্যবহার করব? On Monday, on Sunday, on Friday, on Saturday. তাহলে বারের পূর্বে আমরা কি ব্যবহার করব? অন। অ্যাট নির্দিষ্ট সময়, অ্যাট 5 PM, correct 5টায় তুমি আমার সাথে দেখা করবে। তাহলে নির্দিষ্ট সময়ের পূর্বে আমরা অ্যাট ব্যবহার করব। তারপরে দেখো, সারাদিনের ভিতরে দিনের মাঝে বড় সময় ছোট সময় আছে। দিনের বড় অংশে আমরা বলবো ইন, যেরকম in the morning, in the afternoon, in the evening. তাহলে এই তিন ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব, বাকি অংশে আমরা অ্যাট ব্যবহার করব, যেরকম at night, dawn, at dusk, এরকম। ক্লিয়ার? অ্যাট নুন। তাহলে দিনের ছোট অংশে অ্যাট ব্যবহার হবে, বড় অংশে ইন ব্যবহার হবে। আশা করি আজকে তোমাদের প্রিপোজিশন কমপ্লিট। তারপর এখানে দেখো বিফোর, আফটার। সাধারণত প্রিপোজিশনের পূর্বে ভার্ব সবসময় আইএনজি হবে। যেরকম আমরা এটা কোথায় ব্যবহার করি? সাধারণত সময়ের ক্ষেত্রে ব্যবহার করি, ভার্বের সাথে ব্যবহার করি। যেরকম আফটার গোয়িং, যাওয়ার পরে আবার ফিরে আসবো, I will come back here. তাহলে দেখো বিফোর ইটিং, খাওয়ার পূর্বে, আফটার বাথিং, গোসলের পরে, মানে এরকম ভার্বের সাথে যখন কোনো প্রিপোজিশন হয়, প্রিপোজিশনের পরে ভার্ব আসলে তার সাথে 100% আইএনজি হবে। তাহলে যদি আজকের ক্লাস যদি তোমার কাছে ভালো মনে হয়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এন্ড সাবস্ক্রাইব। এবং তুমি একটা কাজ করতে পারো, পাঁচটি সেন্টেন্স কমেন্ট করতে পারো, দেখবো যে তোমার প্রিপোজিশনগুলো হয়েছে কিনা। আশা করি লাইক, কমেন্ট, শেয়ার করবে। আসসালামু আলাইকুম।